একটি সাপের কথা জানাবো যে কিনা মুসা সালাতু সালামের যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় দুই হাজার বছর হায়াত পেয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে মারা গেছে। অনেক যুগ আগের কথা। বিশেষ করে প্রাচীন ভূমিতে মুসা আলাইহিস সালাম মহান আল্লাহর বাণী পৌঁছে দিয়েছিলেন তার কওম এর মাঝে। সেখানকার জঙ্গলে ছোট্ট একটি টিলার মাঝে সাপটি বসবাস করত। অদ্ভুত ধরনের সাপ। সাপটি দেখতে অন্য অন্যদের মতোই ছিল, কিন্তু তার মধ্যে অদ্ভুত একটা চেতনা কাজ করত। লোককথায় প্রচলিত ছিল তার একটি ছোট ভুলের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে শাস্তি প্রদান করেছে, তাকে সাপের রূপ প্রদান করেছে। নিয়ে নেওয়া হয় মানুষের সতীত্ব, কিন্তু মানুষের মতো কথা বলতে শক্তি তার মাঝে রয়ে যায়। তার নাম ছিল হারিসা। সে প্রায়শ্চিত্ত করতে পারেনি, তাই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনার জন্য সুযোগ খুঁজতে থাকত। একদিন সে হারিসা পাহাড়ের উপরে নিঃসঙ্গ অবস্থায় সন্ধ্যায় বসেছিল। হঠাৎ করে আকাশে থেকে উজ্জ্বল আলো দেখতে পায়। প্রথমত হারিসা মনে করল আলোটি হয়তো বজ্রপাত থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু পরক্ষণে সে খেয়াল করল আলোটি নিমেষেই মিলিয়ে যাচ্ছে না, যা বজ্রের সাধারণত হয়ে থাকে, কিছুক্ষণের জন্য স্থায়ী হতে থাকে। তখন সে ভালোভাবে লক্ষ্য করল এবং দেখতে পেল পাহাড়ের উপর হজরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহর রব্বুল আলামিনের সাথে কথোপকথন করছেন। হারিসা সাপটি একটু দূরে অবস্থান করেছিল, কিন্তু তা সত্ত্বেও মহান আল্লাহ রব্বুল আলামিনের বাণী প্রায় স্পষ্টভাবে শুনেছিল। তখন সে শুনতে পেল মহান রব্বুল আলামিনের মুসা আলাইহিসসালামকে বলছেন, হে মুসা, শুনে রেখো, আমি তোমাকে পছন্দ করেছি এবং তোমাকে যেমন প্রেরণ করেছি এমন আমি তোমার পরেও অনেক নবী ও রাসূল প্রেরণ করব, কিন্তু শেষ যুগে আমি একজন নবী প্রেরণ করব যার নাম আহম্মদ। তখন মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে ইয়া রব্বুল আলামিন, আপনার নবী ও তার উম্মতেরা কেমন হবে? তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সে পরম দয়ালু উৎস, সে কেবল মানুষের জন্য নয় বরঞ্চ জিন জাতি এবং সমস্ত প্রাণীকুলের জন্য সে হবে রহমতের স্বরূপ। তার উম্মত আমল করবে, কিন্তু আমলের অপেক্ষায় তারা সোয়াব বেশি প্রাপ্তি করবে। সে আমার শেষ বাণী কোরআন উল কারিম নিয়ে আসবে। এবং মহান আল্লাহ রব্বুল আলামিন আরও বললেন, সে নবীর প্রতি যে ঈমান আনবে তাকে আমি মুক্তি দেব, তাকে যে ভালোবাসবে সেই ব্যক্তিকে আমিও ভালোবাসব। গোপনে গোপনে সংলাপটি শুনে হারিসা সাপটি আশার আলো দেখতে পেল। সে মনে মনে ভাবতে থাকলো, যে নবীকে মহান আল্লাহ রব্বুল আলামিন এতটা ভালোবাসে সেই নবীর মুখ দিয়ে যদি আমি ক্ষমা প্রার্থনা আর দোয়া চাইতে পারি, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতে পারেন। পরের দিন সকালে মুসা আলাইহিসসালাম মাঠের এক প্রান্ত দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ সে পেছন থেকে শুনতে পেল কে যেন তাকে বলছে, এ আল্লাহর প্রতি রাসূল, একটু দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। তখন মুসা আলাইহিস সালাম পিছনে ফিরলেন, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলেন না। তারপর তিনি আবার হাঁটা ধরলেন। তারপর কিছু দূর যাওয়ার পর পিছন থেকে আবারও মৃদুকণ্ঠে ভেসে উঠল, বলল, হে ইয়া রাসূল আল্লাহ সাল্লাম, দয়া করে একটু দাঁড়ান এবং নিচের দিকে তাকান, আমি একটি সাপ, আমার নাম হারিসা। তখন মুসা আলাইহিস সালাম আবার দাঁড়িয়ে গেলেন এবং নিচের দিকে তাকালেন, দেখলেন একটা সাপ তাকে ডাকছে। তখন সাপটি শান্ত মৃদু কণ্ঠে বললেন, হিয়া এ এহে আল্লাহর রাসূল, আমি আপনার একটি অনুরোধ নিয়ে এসেছি। শুনছি শেষ যুগে একজন নবী আসবেন, যার নাম হবে আহম্মদ, সে হবে পরম দয়ালু। হে মুসা নবী, তার সাথে দেখা করতে চাই। আপনি দয়া করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, তিনি আমার হায়াত বাড়িয়ে দেন, আমি যেন সেই নবীর যুগে পর্যন্ত বেঁচে থাকতে পারি। সাপটির আকুতি মিনতি শুনে মুসা আলাইহিস সালামের আল্লাহর সঙ্গে কথা বললেন এবং তার জন্য প্রার্থনা করলেন। তার প্রার্থনা আল্লাহ তাআলার সঙ্গে কবুল করে নিলেন এবং সাপটির হায়াত বাড়িয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম সাপটিকে বললেন, তুমি জঙ্গলে এক গুহায় ঘুমিয়ে পড়ো, তোমার ঘুম তখনই ভেঙে যাবে যখন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ আসবে। এই কথা শুনে অনেক খুশি হলো এবং মুসা নবীকে ধন্যবাদ জানালো। তারপর হারিসা মুসা নবীর নির্দেশ মতো জঙ্গলে এক গুহায় যে গভীর ঘুমে আচ্ছন্ন হলেন। শতাব্দীর পর শতাব্দী হতে গেল, কেটে গেল। তারপর ক্রমাগত অনেক নবী আসলেন, তারাও চলে গেলেন। অবশেষে পৃথিবীতে জন্ম হলো বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের। তখন তিনি বড় হতে লাগলেন, তখন তিনি নবুয়তের দায়িত্ব পেলেন। তখন সেই ঘুমন্ত সাপ হারিসার ঘুম ভেঙে গেল। তার অন্তর আনন্দে ভরে উঠল, কারণ সে বুঝতে পারল প্রতীক্ষিত সেই নবী পৃথিবীতে এসে গেছেন, যার সাক্ষাৎ এর আশায় যুগের পর যুগ গুহার ভিতরে ঘুমিয়েছিল। তবে তার একটি দুঃখ ছিল, সে জানত না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি।